সকলকে নমস্কার, সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানিয়ে আমি আজকে আর একটা নতুন রেসিপি তৈরি করব। আজকে আমি করব তালের একটা মিষ্টি। তার জন্য আমি এখানে তোমার হচ্ছে ময়দা, সুজি, আতপ চালের গুঁড়ি, তোমার তালের কাত, দুধ আর চিনি নিয়ে নিয়েছি। এখন আমি এখানে এই বাটির এক বাটি ময়দা, আর দেবো আতপ চালের গুঁড়ি 2 চামচ, 2 চামচ সুজি সেটা দিয়ে দিলাম, আর 1 চামচ চিনি। আর দেবো এই তালের কাত, এখানে 2 চামচের মতো আছে, 2 চামচের মতো আছে তালের কাত। 2 চামচ হবে, এই টেবিল চামচে 2 চামচ তালের কাত হবে। এবার দুধ দিয়ে এটাকে মেখে নেবো। আর এখানে একটা চিনির শিরা তৈরি করব, আর একটু চিনি এতে লাগবে। এখানে এই এক বাটির মতো চিনি দিলাম, একটু কম আছে। আর 2 বাটি জল দিয়ে দেবো। 2 বাটি জল দিয়ে দিয়েছি। ওটাকে শুধু গলিয়ে নেবো চিনিটা। একটু কম করে দিয়েছিলাম, 2 বাটি পুরো দিয়ে দিলাম। এবার এইটা এই দুধ দিয়ে এটা মাখিয়ে নেবো।
আর সামান্য আর একটু দুধ দিতে হবে। জাস্ট গলে গেছে। নামিয়ে নেব চিনিটা। এখানে তেলটা গরম করতে বসিয়ে দিলাম। এবার ব্যাটারটা আরেকটু লাগবে দুধ। বন্ধুরা, এটা আমি জিলিপি স্টাইলে মিষ্টিটা তৈরি করব। মানে এর সাইজটা ওই জিলিপির মতো হবে। এই যে এই টাইপের অল্প অল্প জল দিয়ে এটা তৈরি করব। ভালো করে এটা তৈরি করে নিয়ে দেখাচ্ছি। এইটা ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, একটু একটু ঘন হয়ে গেছে। আর একটুখানি জল দুধ দেবো, একটু পাতলা করে নিতে হবে, খুব ঘন হয়ে গেছে। এটা লাগবে হাফ বাটির মতো দুধ লাগলো। জিলিপির স্টাইলে আমি এই মিষ্টিটা তৈরি করছি, তালের জিলিপিও বলতে পারেন। এবার এই দেখুন এইরকমভাবে মানে ঠিক পড়বে এরকম ঘনত্বে এটা গুলে নিয়েছি।
এইবার এর মধ্যে একটু ভরে নেবো, নিয়ে দেখাচ্ছি। কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এই একটা দুধের একটা কাগজ নিয়েছি, এগুলো তেলের কাগজ বা নুনের কাগজ হলে ভালো হয়, তো আমার কাছে নেই, ওই জন্য আমি এখন এইটার মধ্যে ভরেছি। দেখি এটা দিয়ে কেমন হয়। তো এইটা দিয়ে আমি তেলের ওপর এটা ছাড়বো। বেশি নেওয়া হয়ে গেছে, একটু কম নিতে হবে। তেলটাও একটু বেশি গরম হয়ে গেছে, আর এখানটা একটু বেশি ভরা হয়ে গেছে, এটা একটু কম করে ভরবো। একটু তেলটা বেশি গরম হয়ে গেছে, তেলটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। একটু ঠোঙাটা কেটে বাদ দিয়ে দিয়েছি, একটু ছোট হয়ে গেছে।
একদম সব নিয়ে দিয়ে আমি নিয়ে যাবো।
একটু জোরে দিয়ে দিই। মিডিয়ামে দিলাম মাছটাকে, এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ছোট ছোট করে করেছি।
বাকিগুলো এইভাবে ছেঁকে নিচ্ছি, দেখাচ্ছি আরও। কিছুটা ভেজেছি আর কিছুটা আছে। অল্প আঁচে, মাঝারি আঁচেতে একটু ধীরে ধীরে কড়া করে ভাজতে হবে। জোরে আঁচ করলে নরম হয়ে যাবে, নরম থেকে যাবে। একটু কড়া আঁচে ভাজতে হবে। তাল দেওয়ার জন্য এর একটা আলাদা স্বাদ হয়, খুব সুন্দর খেতে হয়। একসঙ্গে বেশি দিলে একটু জুড়ে মানে লেগে যায়। এইসব জিনিস ভাজতে গেলে এরকম চ্যাটকা মতো করা হবে, তবে এইভাবে এই জিনিসগুলো ভাজতে সুবিধা হয়। তা না হলে ওই একটা কি দুটোর বেশি দেওয়া যাবে না, তাহলেই জুড়ে যাবে। আর একটুখানি আছে, এই যে ভেজেছি, আর একটু আছে, ওটাও ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে দেখাচ্ছি। রসটা ঠান্ডা হয়ে গেছিলো, গরম করে নিলাম। আবার এইগুলো সব ভেজে নিয়েছি, এবার রসের মধ্যে দিয়ে দেবো। এবার তুলে নিচ্ছি, বেশিক্ষণ রাখবো না। বেশিক্ষণ রাখলে নরম হয়ে যাবে, ওই জন্য বেশিক্ষণ রাখবো না। এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল অতি সুস্বাদু তালের জিলাপি। তো বন্ধুরা, একবার হলেও আপনারা খেয়ে দেখবেন, আর আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখলে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে।